যেটা তিনজন থাকতে পারবে সেটা হলো আপনার এগারোশো টাকা।
আর
আর এমন যেটা দুটো দুজন থাকতে পারবে সেটা হলো আপনার আটশো টাকা।
আর দার্জিলিংয়ে এসে যারা একটু ম্যালের পাশাপাশি থাকতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে
দার্জিলিং শহরের প্রাণকেন্দ্র হলো এই ম্যাল, আর এই ম্যালকে কেন্দ্র করেই তৈরি হয়েছে নানান মানের নানান দামের হোটেল।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা হোটেল যেটা ম্যাল থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্ট্যান্স। ঘোড়ার আস্তাবল যেটা আছে ম্যালের আড়া বেলভিউ যে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের পাশে যে আস্তাবল আছে, সেই আস্তাবলের পাশ থেকে যদি আপনি একটু হেঁটে এগিয়ে আসেন তাহলে মিনিট পাঁচেক হেঁটে আসলেই আপনি পেয়ে যাবেন এই Hotel Norling.
দার্জিলিংয়ে এসে যারা একটু কম বাজেটের মধ্যে হোটেল খুঁজছেন তাদের জন্য আমার মনে হয় এই হোটেলটা one of the best options. Mall থেকে মাত্র পাঁচ মিনিট দূরে রয়েছে এই হোটেলটা। তবে এই হোটেলের রুম থেকে হোক বা ব্যালকনি থেকে হোক আপনারা খুব সুন্দর একটা দৃশ্য এনজয় করতে পারবেন। যেহেতু এটা একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল, তাই এই হোটেলের মধ্যে খুব বেশি লাক্সারি এক্সপেক্ট করাটা ঠিক হবে না। তবে হ্যাঁ, কোনো জায়গায় বা কোনো হোটেলে থাকতে গেলে যেটুকু ফেসিলিটিস দরকার তার সবটাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। রুমের মধ্যে জিনিসপত্র রাখবার জন্য ওয়ার্ড্রোব থেকে শুরু করে বাথরুমে কোমর থেকে শুরু করে হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে বা ইন্ডিভিজুয়াল গিজার থেকে শুরু করে সবই আপনারা পেয়ে যাবেন এখানে। আর সবথেকে সুন্দর যে জিনিসটা সেটা হলো এই হোটেল থেকে আপনারা খুব সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন।
আসুন তাহলে এবারে রিসেপশানে গিয়ে একটু জেনে নিই এখানে থাকতে গেলে কত টাকা পে করতে হবে।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ বলেন। আমার নাম হলো ছোটু। থাকতে পারবে সেটা হলো আপনার আটশো টাকা।
আচ্ছা, তো এখানে যে রুম আমাকে দেখানো হলো, এই রুমগুলোর ভাড়া কেমন?
এই রুমগুলোর ভাড়া বলতে যে কী নাম হচ্ছে এগারোশো টাকা আছে, এবং
যেটা যে রুমটা দেখালো যেখানে তিনজন থাকতে পারবে,
যেটা তিনজন থাকতে পারবে সেটা হলো আপনার এগারোশো টাকা।
আর
আর এমন যেটা দুটো দুজন থাক দুজন থাকতে পারবে একটা বাচ্চা নিয়ে, কাপেল কাপেল রুম বলে ওটাকে বলে, দুজন থাকতে পারবে একটা বাচ্চা নিয়ে, ওটা হলো আটশো টাকা।
আচ্ছা,
আর থ্রি বেডরুম হলো ওটা হলো এগারোশো টাকা, মানে অফ টাইমের সিজন।
আর যেটা এক্স ওয়ান। আর
আর সিজনের সময় ওটা হলো আপনার বাইশশো হয়ে যাবে। আর যেটা ডবল বেড বলে দুজনের কাপেল বেড বলে, ওইটা হলো আপনার কী নাম হচ্ছে সিজনের সময় ওটা আপনার পনেরোশো আঠারোশো হয়ে যাবে।
তো হোটেল নর্লিংয়ের সমস্ত ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আসতে গেলে, এখানে থাকতে গেলে কত টাকা পে করতে হবে, কেমন রুমের কন্ডিশন, রুম থেকে ভিউ ভিউ কেমন দেখা যায়, সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বার কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখানে বুকিংটা করতে পারেন। আচ্ছা, এখানে বুকিং করতে গেলে আগে থেকে যদি কেউ দু তিন মাস আগে থেকে বুকিং করে, সেখানে কি কোনো প্রাইসের ফেসিলিটি পাবে?
হ্যাঁ পাবে,
পিক টাইমে যদি কেউ আগে থেকে বুকিং করে রাখে পাবে না?
হ্যাঁ পাবে পাবে। হ্যাঁ।
তো এখানে যদি আপনারা অনেক আগে থেকে, অন্তত দু তিন মাস আগে থেকে যদি এই রুমে বুক করে, এই হোটেলের রুম বুক করে থাকেন, তাহলে কিন্তু আপনারা একটু কমে প্রাইসটা পেতে পারেন। কিন্তু যদি একেবারে আপনি যখন আসতে চাইছেন পিক টাইমে, তার কিছুদিন আগে যদি বুক করতে চান, তাহলে কিন্তু রুম নাও পেতে পারেন, আর পেলে অনেকটা আপনাকে বেশি পে করতে হবে। তো যাই হোক, এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।